Hello everyone, this is SK Abdul Majid Yamin. Welcome to my YouTube channel. They are all fire service volunteers. যে আজকে এই সব ইয়ার উদ্যোক্তা হলো আমাদের এই যে বাবু চাচ্চু, SK Abdul Majid Yamin চাচ্চু, SK Abdul Majid Yamin চাচু, আজকে যে মহড়া করলাম, মহড়ার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
সাধারণ বলার ভাষা নাই, পরে বলবো।
তো এই যে আমাদের এখানে আরেকজন আছে গ্যাস সিলিন্ডার, যে আমার ফুপি লাগে, কিন্তু আমি তাকে আর কি ড্রেস পরার সময় তখন আমি আর তাকে ফুপি ধরি না, তখন আপা ধরি। এই যে আরও আছে যেখানে আমাদের সব ফায়ার সার্ভিস স্যাররা। তো আপনারা যে আজকে মহড়া করলেন, মহড়াটা আপনাদের কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগছে।
আপনারা কি এরকম মহড়া করতে চান আরও?
হ্যাঁ, আমরা তো এরকম প্রায় প্রতি মাসে এই বড় বড় মানে গার্মেন্টস ফ্যাক্টরিতে এগুলো মরা হয় আর কি।
তো আপনারা যেহেতু কাজ করেন, আপনারা কি ওরকম সম্মান পান কি জনতা থেকে? আশা তো আমরা তো ওরকম আর কি পাবলিকরা, বাংলাদেশের পাবলিকরা ওরকম সম্মান দেয় না।
মূল কথা হচ্ছে যারা এখান থেকে ট্রেনিং নিয়েছে তারা কতটুকু প্রয়োগ করে, কোথাও কোনো যদি ঘটনা ঘটে, অঘটনা ঘটে, তখন ভলান্টিয়াররা কি প্রতিক্রিয়া জানায় বা তারা কতটুকু অবদান রাখে, এটা হচ্ছে মূল বিষয়। এর আগে কতটুকু পায়, আমাদের কাছ থেকে কতটুকু সাপোর্ট পায়, এটা জিজ্ঞেস করো যে আমাদের
তো ভাইয়া এরা আরেকটা কথা, আমরা আপনাদেরকে কতটুকু সাপোর্ট করি?
অবশ্যই প্রতিটা আগুনে, প্রতিটা মানে সব জায়গায় দুর্যোগ দুর্ঘটনায় আমরা ভলান্টিয়ার
আচ্ছা, thank you ভাইয়া। এই মোয়াজ ভাই, এটা বেসিক্যালি আমার চাচু, কিন্তু এরা আমি বাইক, এটা কি বলেন আজকে যে মহড়া করলেন, মহড়া কেমন লাগলো?
খুব ভালো লাগছে। এবং কি সবাই এই মহড়াতে মানে আমরা ফায়ার সার্ভিস যারা আছি,
হ্যাঁ, আমার নাস্তা।
ফায়ার সার্ভিস যারা আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে অনেক সেবামূলক এবং উন্নয়নমূলক কাজ আমি মনে করি আমার নিজে পার্সোনাল মতে, ঠিক আছে? আর এটাতে আউট যারা আছেন আমি তাদেরকেও বলবো যে আপনারা একটা 3 দিনের ট্রেনিং করেন, আপনাদেরও ভাল লাগবে। আপনারাও
আসলে আসলে ট্রেনিংটা তো 3 দিনে না, ট্রেনিংটা হইলো আপনাদের মন থেকে করতে হবে, মন থেকে না করলে আর কি ট্রেনিংটা করে লাভ নাই।
মন থেকে করতে হবে, রাইট? জি, thank you.
আরে মোটো ব্লগিং করতেছি আমার ইউটিউব চ্যানেলের জন্য। তো নয়ন ভাই, এটা বেসিক্যালি আমার বাবা,
এটা তো চিনেন, এটা আমার বড় ছেলে।
আসসালামু আলাইকুম।
ওস্তাদ, বড় ছেলে এটা, ওই যে এবার আপনাদের ট্রেনিং করাইলো।
তো স্যার, আপনারা যে আজকে মহড়াটা করলেন, মহড়াটা আপনাদের কেমন লাগলো? মানে আমরা যারা কি কাজ করছি, যারা ফায়ার সার্ভিস ভলেন্টিয়ার, তাদের কাজটা কেমন লাগলো?
সবার কাজ ভালো লাগছে, সবাই ভালোভাবে কাজ করেছে, সবাই উদ্ধার কাজ ভালো করছে, ঠিক আছে।
স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো লাগলো অনেক খুশি।
এ আরেকজনের রিভিউ বাকি ওস্তাদ।
আমি একটা বাজার করুম, কাঁচা বাজার।
তো আজকে আপনাদের মহড়াটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
ইনি আমার আরেকটা চাচ্ছু, ফুল ফ্যামিলি আমার ফায়ার সার্ভিস। ওকে, দেখা হবে। ডালি আপা, আজকে মহড়াটা কেমন লাগলো?
অসাধারণ হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই মহড়া অংশগ্রহণ করার জন্য। আর বেশি ধন্যবাদ স্যারদের, আর আমার যারা সহকর্মী সবাই।
এটা কিন্তু বেসিক্যালি আমার আম্মু লাগে, ঠিক আছে? তো এই ড্রেস পরা যখন থাকবো তখন আর কি, তখন আমার কোনো সম্পর্ক অ্যাপ্লাই করা যাবে না, এই কারণে আর কি।